প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও ভালোবাসো অরণ্য? ভালোবাসি না। মিথ্যে বলছো? মিথ্যে ভাবলে মিথ্যে, সত্য কি? তুমি আমাকে ছেড়ে গেছো। যদি আবার ফিরে আসি? এসো না। কেন? শ্মশানে ব্যবহৃত ফুল পুজোয় লাগে না অরণ্য। হাত বাড়ালেই সুখ, অথচ আমি তোমায় ভেবে দুঃখ পুষি। আমি আসলে প্রকৃতভাবে দুঃখী মানুষ নই, ইচ্ছে করেই দুঃখ পুষি, কারণ এই দুঃখে তুমি নামক সুখটা খুঁজে পাই। মানুষ যা চায় অধিকাংশ সময়ে তা পায় না, কিন্তু তোমাকে পাবো না ভাবলেই আমার চোখের কোণে জল টলমল করে। তুমি আমার মৃত্যু চেয়েও, তবুও কখনো আমায় ছেড়ে দূরে যেও না। ছেড়ে দিলেও আমরা অনেক সময় অনেক কিছু ছাড়তে পারি না, তার মধ্যে অন্যতম হচ্ছে মায়া। শরীর ছুঁয়ে দেখেছ তুমি, মন ছুঁতে আর পারলে কই। তোমাকে দিয়েছিলাম পুরো লাইব্রেরি, তুমি শুধু পড়লে একটি বই। যখন তোমাকে কেউ জিজ্ঞাসা করবে তুমি সবচাইতে কাকে বেশি ভালোবেসেছ, তখন তোমার মনে আমার কথাই পড়বে, মিলিয়ে নিও। তখন হয়তো মিথ্যে করে জীবন সঙ্গীর কথা বলবে, কিন্তু মনে পড়বে আমার থেকে বেশি তোমাকে কেউ ভালোবাসেনি, কেউ ভালোবাসতেও পারে না। তখন তোমার আমার দূরত্ব পৃথিবীর দশম নক্ষত্রের সমান হবে। ফিরবে না বলেই হয়তো তার চলে যাওয়া, অথচ তাকে ফেরানোর জন্য কত আয়োজন, কত করুণা, আকুতিতে আকাশ ভারী করা। কিন্তু সে কি বোঝে আকাশের দুঃখ? হয়তো না। যদি বুঝতো, জানতো, তবে সে থেকে যেত গোপনে সুখের আলিঙ্গনে। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।